আসসালামু আলাইকুম, আমি শিখা, ঢাকা থেকে বলছি। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আমার জন্য নাস্তা রেডি করছি। দুই মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর আমার হাজব্যান্ডও বাসায় নেই, উনি ট্যুরে আছে। তো যে কারণে শুধু আমার একার জন্যই নাস্তা রেডি করছি। মেয়েরা পাস্তা খেয়েছে, গতকাল পাস্তা রান্না করে রেখেছিলাম। আমার আবার পাস্তা, পরোটা, রুটি কোনোটাই খেতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড গরমে খুব খারাপ লাগছিল। ভাবছিলাম একটু অন্যরকম কিছু হলে ভালো হতো। তো বাসায় দই বানিয়েছি, তো ভাবলাম এই দই দিয়েই কিছু একটা রেডি করে খেয়ে নিই। আমি যে দইটা বানিয়েছি এটা টক দইও বলা যাবে না, আবার মিষ্টি দইও বলা যাবে না, হালকা একটু মিষ্টি দিয়েছি। আসলে বাসায় বানানো জিনিস যেভাবে খুশি সেভাবে বানিয়ে নেওয়া যায় নিজের পছন্দ মতো। আমি চিড়াটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এই যে টুকিটাকি যে গুছানোর কাজ এগুলো করছি। ততক্ষণে চিড়াটা একটু নরম হবে। এই ক্যাবিনেটে আমার খুবই অল্প পরিমাণ জিনিস রেখেছি, এখানে যেটুকু না হলে না ততটুকু। এখন আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছি। তো গরমের দিনের জন্য এই নাস্তাটা কিন্তু বা এই খাবারটা খুবই উপকারী। আর এই খাবারটা বানাতেও কিন্তু 5 মিনিটের বেশি সময় লাগে না, শুধু প্রয়োজনীয় জিনিসগুলো বাসায় থাকলেই হয়। আর এখানে যে জিনিসগুলো ইউজ করা হচ্ছে এগুলো সবই কিন্তু আমাদের বাসায় সবসময়ই থাকে। তো আমি কিছু কলা কেটে নিচ্ছি আর সঙ্গে কিছু ড্রাই ফ্রুটস দিচ্ছি। ড্রাই ফ্রুটস কতটা উপকারী সেটা আপনারা সবাই জানেন। যারা একা মানুষ বা অনেক ব্যস্ত তারা কিন্তু খুব সহজেই এই নাস্তাটা রেডি করতে পারেন, যেহেতু এটা খুবই কম সময়ে বানানো যায় আর অনেক হেলদি, আর সেই সঙ্গে খাবারটা কিন্তু অনেক টেস্টি। আমরা খাবারের টেস্ট চাইলেই কিন্তু চেঞ্জ করতে পারি। আমি এখানে কলা ইউজ করেছি, আপনারা চাইলে পাকা আম, আপেল, আনার এগুলো ইউজ করতে পারেন, নাশপাতি বা একটু মিষ্টি টাইপের যে কোনো ফল এখানে ইউজ করতে পারেন।
আমার একই টাইপের খাবার খেতে ভালো লাগে না, মনে হয় যে রেগুলার একটু চেঞ্জ করে করে খাবো, কিন্তু আমার বাসায় সহজে সেটা হয় না। দেখা যায় আমার হাজব্যান্ড রুটি পরোটা রুটি পরোটা এটাই ঘুরে ফিরে খায়, আবার আমার মেয়েরা ওই একই টাইপের দু একটা আইটেম খাবার সকালে খেতে পছন্দ করে। কিন্তু আমার কাছে মনে হয় যে না, রেগুলার একটু চেঞ্জ করে করে খাবো, খেতেও ভালো লাগবে। একই জিনিস প্রতিদিন খাওয়া আমার কাছে একেবারেই একঘেয়েমি, বিরক্তিকর একটা বিষয় মনে হয়। তো যাই হোক, আমি এখানে বাতাসে বসে একাই খাবার খাচ্ছি। এত বাতাস যে শেষ পর্যন্ত গ্লাসটা টেনে দিতে হলো। তো এখন আমার নাস্তা করা শেষ, তো আমি টুকিটাকি কিছু কাজ গুছিয়ে নিয়ে স্কুলে যাব। আজকে আবার স্কুলে ভর্তা পার্টির আয়োজন করেছে বেশ কিছু গার্ডিয়ান মিলে, আমিও আছি সঙ্গে। আমি দুটো ভর্তা বানিয়ে নিয়ে যাব, তো একটা ভর্তা বানিয়ে রেখেছি, এটা হচ্ছে কালো জিরা ভর্তা। তো অনেকেই এই ভর্তাটা তেতো লাগার জন্য খায় না, তো আমি ওনাদেরকে বললাম যে ঠিক আছে, আমি এই ভর্তাটা বানিয়ে নিয়ে আসবো, দেখি কতটা তেতো লাগে আপনাদের কাছে। আমি যেভাবে ভর্তাটা বানাই তাতে ভর্তা একটুও তেতো লাগে না। আর এই ভর্তাটা যেই খেয়েছে সে দ্বিতীয়বার আবার খেতে চেয়েছে, এত মজা হয়। আর এটার সঙ্গে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুনের একটা ভর্তা বা চাটনি বানাচ্ছি, এটা নিয়ে যাব। অনেকেই ধনে পাতা খায়, আবার অনেকে খায় না, যে কারণে ধনে পাতা অ্যাড করি নাই। আমার কাজ বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই অ্যান্সার দিব। আমি খাবার বানাতে বা খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে খুবই ভালোবাসি। আমার কাছে মনে হয় যে সবসময় নতুন নতুন কিছু খাবার বানাবো, নতুন টেস্ট, নতুন সব কিছু। তো আসলে শারীরিক অসুস্থতার কারণে এখন আর কোনো কিছুই ভালো লাগে না, ভালো লাগলেও সেটা আসলে করতে পারি না। সুস্থতা হলো আল্লাহর দেয়া সবথেকে বড় নিয়ামত। আমাদের যে রিজিকের যে পর্যায় বা স্তরগুলো আছে, সেখানে প্রথম পর্যায়ে কিন্তু শারীরিক সুস্থতা। একটা মানুষ সুস্থ থাকলে তার পক্ষে অনেক কিছুই করা সম্ভব, কিন্তু মানুষ যদি সুস্থ থাকতে না পারে তখন কিন্তু নিজের জন্যও কিছু করতে পারে না, অন্যর জন্য তো অনেক দূরের কথা। তো আমি রেডি হয়ে চলে যাচ্ছি স্কুলে। আরও আগেই যাওয়ার কথা ছিল, ওরা এতক্ষণে হয়তো এসে গেছে।
আমার বাসা থেকে স্কুলের দূরত্ব খুব বেশি না, কিন্তু এই যাওয়ার যে পথ এটা খুবই সুন্দর। এর দুপাশের প্রাকৃতিক যে দৃশ্য সেটা সত্যিই খুব সুন্দর। আমার ক্যামেরায় হয়তো অত ভালো আসছে না, কিন্তু এই পথে গাড়িতে যেতে বা রিক্সায় যেতে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে হাঁটতে। যে কারণে আমি মাঝে মাঝে যেদিনই দেখা যায় যে গাড়ি মিস করে সেদিনই আমি হাঁটতে হাঁটতে যাই, রিক্সায় সহজে উঠি না। এখন প্রচণ্ড গরম, তাই আমার বড় মেয়ে গাড়ি না থাকলে রিক্সায় আসে। তাছাড়া অন্য সময় হলে ও হাঁটতে চায়, বলে মা এখানে রিক্সায় যাওয়ার চেয়ে হেঁটে যাই, হাঁটতে আমার বেশি ভালো লাগে। এই তো আমি স্কুলে চলে এসেছি, আর এই যে সবাই আয়োজন করে ফেলেছে সব ভর্তা। এখানে মনে হয় 22 বা 23টা আইটেম ছিল ভর্তার। তো এখানে আমরা যারা আছি বা এই আয়োজন যারা করেছি এখানে সবাই খুব দুষ্টুমি করি, আমরা অনেক মজা করি। মানে সবাই যদি একসাথে থাকি তো ওই সময়টুকুতে কারো দুঃখ কষ্ট কোনো কিছুই থাকে না। আর আমাদের গ্রুপে আশা হচ্ছে সব থেকে বেশি দুষ্ট, আর ও অসম্ভব দুষ্টুমি করে, কিন্তু ওর দুষ্টুমিগুলো খুবই মজার। ও হাসাতে হাসাতে সবার অবস্থা খারাপ করে দেয়। আমাদের ভর্তা পার্টি শেষ করে ছোট মেয়েকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি। এখন টুকিটাকি কিছু মাজার জিনিসপত্র আছে যেগুলো সকালে ইউজ করেছিলাম, সেটুকুই এখন মেজে নিচ্ছি। আর বাকি জিনিসপত্রগুলো তো রাতেই আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, যেন সকালে উঠে মাজার ঝামেলা না থাকে। সকালবেলা যদি মাজার কাজ থাকে তাহলে ওটা আমার কাছে সবথেকে ঝামেলার কাজ মনে হয়। আর মাজার কাজ না থাকলে তো এই বিশেষ করে সিঙ্ক এরিয়াটা একদম গোছানো থাকে, আর আমার কাজ করতেও সহজ হয়। সিঙ্কে যদি জিনিসপত্র থাকে তখন আমার কিচেনে এসে কাজ করতে এত বিরক্ত লাগে যে আমি বলে বোঝাইতে পারবো না। আমার মনে হয় সিঙ্কের মধ্যে জিনিসপত্র থাকলে মনে হয় পুরো রান্নাঘরটাই আমার অগোছালো হয়ে যায়, এরকম একটা ফিল হয়। আর এই বিরক্তির কারণেই আমি মাজার কাজ ফেলে রাখি না। সিঙ্কে অল্প কিছু জিনিসপত্র জমতেই সেটা আগে মেজে সিঙ্ক ফাঁকা করে নিই। একমাত্র যখন আমি অসুস্থ থাকি, পানি ধরতে পারি না, সেই সময়টাই আমাকে জিনিসপত্র সিঙ্কে ভরে রাখতে হয় কাজের লোকের আশায়। আমি স্কুল থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করি নাই, কারণ 1 ঘন্টা পর আবার বড় মেয়েকে আনতে যেতে হবে। তো যে কারণে আর চেঞ্জ না করেই আমি কাজ করছি। আর এই যে আমার লিভিং রুম, আজকে আপনাদেরকে দেখাবো যে আমার মেয়ে ক্লে দিয়ে কিভাবে খেলেছে আর কিভাবে ফ্লোর আর এই সেন্টার টেবিল নোংরা করেছে। অনেকেই ভাবেন যে ব্লগিং করি তাই সব কিছু পরিষ্কার করে নিয়ে বা গুছিয়ে নিয়ে তারপর শ্যুট করি। তো আসলে না, আমরাও স্বাভাবিকভাবেই চলাফেরা করি, আমাদেরও অপরিষ্কার জায়গা পরিষ্কার করতে হয়।
বাট সারা দিনের যতগুলো কাজ করা হয় সবটা কিন্তু শ্যুট করে দেখাতে গেলে ব্লগ বিশাল বড় হয়ে যাবে, সেটা দেখানো সম্ভব না। তো এই যে দেখেন ফ্লোরের অবস্থা, আর এই যে সেন্টার টেবিল, পুরো সেন্টার টেবিলই কিন্তু এভাবে নোংরা করেছে। আর পুরো ফ্লোরে ছোট ছোট স্পট আছে যেগুলো আপনাদেরকে ক্যামেরায় দেখানো যাচ্ছে না বা আমার ক্যামেরায় আসছে না। এখানে যদি খালি চোখে দেখে তাহলে বুঝবে যে এই ফ্লোরটার কি অবস্থা। তো এখন শুধু ঝাড়ু দিয়ে যতটুকু পরিষ্কার করে নেওয়া যায় ততটুকুই পরিষ্কার করে নিলাম। আর এই মুহূর্তে ফ্লোরটা পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব না, আবার বড় মেয়েকে আনতে যেতে হবে। তো শুধু সেন্টার টেবিলটাই পরিষ্কার করে নিচ্ছি। আমি একটা সফট কাপড় ভিজিয়ে তাতে লিকুইড সোপ নিয়েছি, ওটা দিয়েই ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, না হলে এটা পরিষ্কার করা খুবই কঠিন হয়ে যাবে। ছোট বাচ্চা যাদের বাসায় থাকে তাদের আসলে কাজের শেষ হয় না। মনে হবে যে এই কাজটা শেষ করলেই বা এই কাজটা গুছিয়ে ফেললেই আমার কাজ শেষ হয়ে যাবে, আমি রেস্ট নিব, কিন্তু সেটা সম্ভব হয় না। দেখবেন আপনি সব কিছু গুছিয়েছেন, আপনি রেস্ট নেবেন, তখন দেখবেন আরেকটা নতুন কাজ বের হয়ে যাবে। তখন বাধ্য হয়ে রেস্ট নেওয়া বাদ দিয়ে ছুটতে হবে আবার ওই নতুন কাজটা করার জন্য। যেমন গতকাল রাতে ঘুমিয়েছি, মাঝ রাতে হঠাৎ করে মনে হচ্ছে আমি পাশ ফেরাতে আমার হাতের নিচে ভেজা। তো হাতের নিচে ভেজা কেন ও জায়গা পেয়েছি, উঠে দেখি আমার মেয়ে যে পানি খেয়ে পানির পটের যে কর্কটা সেটা ঠিক মতো লাগাই নাই, বটল থেকে সমস্ত পানি বেডে পড়ে গেছে। পরে উঠে আবার সেখানে শুকনা কাপড় ভাঁজ করে দিয়ে তারপর শুয়েছি। তো এই হচ্ছে আমাদের রাতের ঘুম। স্কুল থেকে এসে আবার এই যে কাকাতুয়াদেরকে গাজর কেটে দিলাম। ওরা খুবই ছোট, 2 মাসের মতো বয়স, এখনও বাড়তি খাবার খাওয়া শেখে নাই। একটু একটু করে গাজর খায়, ডিমের সাদা অংশ খুবই অল্প পরিমাণ। আর ওদেরকে সিরিঞ্জ দিয়ে এখনও খাবার খাওয়াতে হয় লিকুইড। তো পাখিদেরকে খাবার দেয়া শেষ করে আরও টুকিটাকি কাজ কিছু অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এখন কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। তবে আজকে বেশি কিছু রান্না করব না, একটা তরকারি রান্না করব। আর ফ্রিজে একটু ডাল রান্না করা আছে, সেই সাথে আজকে যে ভর্তা পাটি হয়েছিল সেখানে বেশ কিছু ভর্তা বেঁচে গিয়েছিল। তো সবাই পছন্দ মতো একটু একটু করে ভর্তা নিয়ে গিয়েছে বাসায়, নষ্ট করে কি হবে। তো আমিও আমার পছন্দ মতো কয়েকটা আইটেম অল্প অল্প করে নিয়ে এসেছি। আর এখন শুধু মুরগির মাংসটাই রান্না করব। আর ফ্রিজে একটু ডাল আছে, তো সব কিছু মিলিয়ে দুপুর এবং রাতের জন্য খুব সুন্দরভাবে হয়ে যাবে। আসলে আমার অনেক বেশি খাবার রান্না করে ফ্রিজে রেখে কয়েকদিন পর সেটা খাওয়া আমার একদমই ভালো লাগে না। আমি যেদিনের খাবার সেদিনই রান্না করে খেতে পছন্দ করি।
আর যদিও একটু পরিমাণে বেশি হয়, সেটা খুব বেশি হলে পরের দিনেই শেষ করে ফেলবো। এমনভাবে রান্না আমি কখনোই করি না যেটা 2 দিন 3 দিন পর্যন্ত ফ্রিজে থাকবে। আমার বাসায় কেউই এরকম খাবার পছন্দ করে না, বাচ্চারা এবং আমার হাজব্যান্ড, আমরা সবাই টাটকা খাবারটাই বেশি খেতে পছন্দ করি। তবে মাংসটা মাঝে মাঝে হয় একটু বেশি করে রান্না করি, কারণ আমার ছোটো মেয়ে মাংস ছাড়া খেতে চায় না, তো রেগুলার মাংস রান্না করাটা ঝামেলা, যে কারণেই একটু বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিই। ছোটোবেলা থেকেই টাটকা খাবার খেয়ে অভ্যস্ত, আর এখনও সেই অভ্যাসটা বদলাতে পারি নাই। আমার মাকে সবসময় দেখেছি সকালবেলা টাটকা খাবার রান্না করতো, একদম গরম গরম খাবার, আবার রাতেও তো সেই গরম গরম খাবার। তো কথা বলতে বলতে রান্না করছিলাম, তো রান্না কিন্তু আমার এখন শেষের পথে, এখন ঝোল দিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে রান্নার সময় যে টুকিটাকি জিনিসপত্রগুলো ব্যবহার হয়েছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমার পুরো কিচেনটাও একদম পরিষ্কার হয়ে যায়। আর চুলাটাও কিন্তু আমি এই ফাঁকেই পরিষ্কার করে নিয়েছি, রান্না শেষের দিকে যেহেতু আর তরকারি পড়ার সম্ভাবনা নেই বা ছিটে যাওয়ারও সম্ভাবনা নেই। যাদের গ্লাস স্টোভ তারা হয়তো সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে পারেন না, কিন্তু আমার চুলাটা স্টিলের, যে কারণেই আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে পারি। এই তো আমার রান্না কমপ্লিট, মুরগির মাংস, ডাল আর সেই সঙ্গে 7 রকমের ভর্তা। এরই নাম হচ্ছে রিজেক। আমরা কেউ কাউকে চিনতাম না অল্প কিছুদিন আগেও, অথচ আজকে সবাই সবার হাতের রান্না খেয়েছি। এটা কি কখনো কেউ কল্পনা করেছি যেরকম এতগুলো মানুষকে আমরা চিনব, তাদের খাবার আমরা খাবো? তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আর এই তো আমার কিচেনটা যেভাবে দুপুরবেলা পরিষ্কার করি সেটাই দেখিয়ে দিলাম।